Hello friends, welcome back to our channel. তো মাসির বাড়িতে দুপুরে লাঞ্চে খেতে বসে গেছি। তো মাসি কী কী করেছিল রান্না দেখো, ভাত, তারপরে করেছিল লতি, তারপরে বেগুন ভাজা, মাছের ডিমের বড়া, তার সাথে ছিল পটল আলু দিয়ে মাছের ঝোল। তো খেয়ে নিলাম। তারপরে আমরা ট্রেনে যাব বলে মাসি চিকেন পকোড়ার চিকেন রান্না করে নিয়ে যাবে, তো তার জন্যই চিকেনগুলো ম্যারিনেট করে রাখলো। ম্যারিনেট করার পরে দেখো মাংসটা কি সুন্দর কালার এসেছে, আর মাংসটা খেতেও বেশ টেস্টি হয়েছিল। তারপরে আমরা রাত্রেবেলা রেডি হয়ে গেছি। দেখো আমাদের লাগেজ যাওয়ার সময়, এই যে আমরা বেরোবো, এই যাচ্ছি মাসির বাড়ি। এখানে একটা খুব সুন্দর দুর্গা মূর্তি করেছে, দেখো কি সুন্দর। তারপরে এই যে মাসির বাড়ি থেকে শিয়ালদা স্টেশন খুবই কাছে, তাই আমরা হেঁটে হেঁটেই গেলাম। মেশো যাচ্ছে আমাদেরকে ছেড়ে দিতে স্টেশনে। এই যে রাস্তায় রাস্তায় তখন আমরা কখন বেরিয়েছিলাম, তখন দশটার দিকে বেরিয়েছিলাম, যেহেতু আমাদের এগারোটা কুড়িতে ট্রেন ছিল। এটা দেখো বঙ্গবাসী কলেজ, ইভিনিং কলেজ। তারপরে এই যে শিয়ালদার বাজারে ঢুকে গেছি। এখানে অনেক দোকানপাট বসেছিল, বসে রোজই। তোমরা যারা জানো তারা অবশ্যই এসেছো, নিশ্চয়ই দেখেওছো। এই শিয়ালদা স্টেশনে প্রায় কাছাকাছি পৌঁছে গেছি। শিয়ালদা স্টেশনের কাছেই বাজার বসে, অনেক জামা কাপড়ের দোকান, ফলের দোকান, সবজির দোকান, সব কিছুই থাকে। তো এই যে আমরা যাচ্ছি। আর আমাদের সাথে যাদের যাওয়ার কথা ছিল, মানে মাসির বান্ধবীদের, তারা অলরেডি স্টেশনে পৌঁছে গেছে। এই যে বাজারের ভেতর দিয়ে যাচ্ছি। খুব এক্সাইটেড ছিলাম, দার্জিলিং যাচ্ছি ফার্স্ট টাইম। এই যে পৌঁছে গেছি শিয়ালদা স্টেশনে। কি সুন্দর লাগছে রাতে লাইটিং দিতে আর স্টেশনটা। এই যে স্টেশনের ভেতরে আমরা এখন জানলাম যে কোন স্টেশনে আমাদের ট্রেন দেবে, তো সেই স্টেশনের দিকেই যাচ্ছি। অনেকটা হাঁটতে হয়েছে, স্টেশনটা অনেকটাই বড়। এই যে মেশো পুরো ব্যাগ নিয়ে একবারে রেডি হয়ে যাচ্ছে, তিনটে ব্যাগ নিয়ে নিয়েছে মেশো। আমরাও পিছনে পিছনে যাচ্ছি আরও আমাদের ব্যাগ নিয়ে। মৌ যাচ্ছে আগে।
এবার যে স্টেশনে ট্রেনটা আসবে সেই স্টেশনে চলে এসেছি। এখানে আমরা একটু ওয়েট করলাম। ট্রেনটা যদিও একটু লেটে এসেছিলো, মানে যখন আসার কথা ছিল তখন আসেনি। কিন্তু দেখো আমাদের সবার লাগেজ এতগুলো হয়েছে। ওই যে মাসির বান্ধবী, আর এদিকে আমার বোনের বান্ধবী, তার বোন, তার ভাই, সবাই রেডি যাওয়ার জন্য। এ দেখো এখানে এক স্টেশনে দেখলাম কি সুন্দর একজন দুটো গোপাল ঠাকুর নিয়ে যাচ্ছে, খুব ভালো লেগেছে আমার, তাই আমি ছবিও তুলে নিয়েছি। এ দেখো ঝুড়ির মধ্যে দুজনকে বসিয়ে রেখেছে। এই যে আমাদের ট্রেন ঢুকছে আস্তে আস্তে। আমরা পদাতিক এক্সপ্রেসে গেছিলাম। ট্রেন ঢুকে গেল স্টেশনে। এবার এই যে ট্রেনে উঠে পড়লাম। আমাদের এই কামরাটা খুব সুন্দর ছিল ডিজাইন করা। এই যে সব সিটে বসে পড়েছি, এখন এমনি বসে আছি, গল্প টল্প করছি। তারপরে পরে সব ওই যে আমি জানলার ধারে বসে গেছি। এই যে ট্রেনটা আমাদের ছেড়ে দিল এগারোটা কুড়িতে, পুরো রাইট টাইমেই ছেড়েছিল, যদিও ট্রেন স্টেশনে ঢুকতে দেরি করেছিল, তবু টাইমেই ছেড়েছিল। ট্রেন ধীর গতিতে যাচ্ছে। তারপরে এই যে ট্রেনে আমরা খাওয়া দাওয়া করলাম, মাসি যে মাংস তৈরি করেছিল আর এক আন্টি পরোটা নিয়ে এসেছিলো, সব খাওয়া দাওয়া করছি। এই যে বালি ব্রিজের ওপর দিয়ে যাচ্ছিলাম, দক্ষিণেশ্বর মন্দিরও দেখা গেছে, যদিও অন্ধকারে বোঝা যাচ্ছে না। বালি ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। তারপরে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর সবাই যে যার বেড নিয়ে শুয়ে পড়েছিলাম, যদিও সেভাবে ঠিকঠাক ঘুম হয়নি, ট্রেনের জার্নি। প্রথম দিকে একটু গরম, এখানকার ওয়েদারটা একটু গরম ছিল, তারপরে যত জলপাইগুড়ির দিকে যাচ্ছিলাম ততই বেশ মালদার পর থেকে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারই ছিল, বেশ ভালো লাগছিল। যে খাচ্ছে। তারপরে দেখো সকালবেলায় ঘুম থেকে উঠে বাইরের ভিউটা কত সুন্দর সেটাই দেখছিলাম। আর ওয়েদারটাও বেশি ভালো ছিল, সেরকম গরমও ছিল না, বেশ ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার ছিল।
খুবই ভালো লেগেছে চা খেতে খেতে এই দৃশ্য দেখা। তারপরে আমরা নেমে গেলাম নিউ জলপাইগুড়ি স্টেশনে ঠিক নটা কুড়িতে সকালবেলায়, রাইট টাইমে একবারে নামিয়ে দিয়েছিল। তারপরে এখন আমাদের ওভারব্রিজ ক্রস করে যেতে হবে, কারণ আমাদের গাড়ি বুক করা ছিল, তো সেখানে তার কাছে যেতে হবে। এই যে এখন ফোন করছে যে কোথায় আছে। তারপর আমরা যাচ্ছি ওভারব্রিজের দিকে। এই যে আমরা জলপাইগুড়ি স্টেশনের বাইরে চলে এসেছি। তো এরপর আমাদের আমরা যে গাড়িতে করে যাবো সে গাড়িটা ডাকা হলো, আমরা গাড়িতে উঠেও পড়েছি। এখন আমরা সবাই চলেছি দার্জিলিংয়ের পথে। এই যে আমি পিছনে সিটে বসেছিলাম। এই দেখো, এটা জলপাইগুড়িতে একটা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। সবাই যে যার ফোন নিয়ে, কেউ ফোন নিয়ে ব্যস্ত, কেউ চারপাশের ভিউ দেখছে, কেউ গল্প করছে। এভাবেই আমরা যাচ্ছি মজা করতে করতে। তো বাকিটা তোমাদের পরের ভিডিওতে দেখাবো, আরও আমরা কোথায় কোথায় গেলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা।